আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দুটি মূল্যবান, অত্যন্ত মূল্যবান দুটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই দুটি আমল এতটাই মূল্যবান, এই দুটি আমলের মধ্যে একটি আমল এমন আছে যে আমলটা আপনি যদি সঠিক নিয়মে করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহ রাশিকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার বয়স যদি আশি হয় তো আশি বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। আপনার বয়স যদি নব্বই হয়, একশো হয়, একশো দশ হয়, একশো বিশ হয়, আরও যদি বেশি হয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহ রাশিকে তিনি ক্ষমা করে দেবেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় দর্শক, আমলটা এতটাই মূল্যবান, এই আমলটা, এই দোয়াটা না কোনো ইস্তেগফার, না কোনো তাওবার দোয়া, কিন্তু এই দোয়াটি এতটা পাওয়ারফুল যে এই দোয়াটির মাধ্যমে আপনি আপনার সারা জীবনের গুনাহসমূহকে ক্ষমা করে নিতে পারেন। প্রিয় দর্শক, এই আমলটা পড়ার সঠিক নিয়ম কি, পদ্ধতি কি, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় যে আমলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই আমলটা হচ্ছে একটি isme azam। এই ইসমে আজমটা এতটা শক্তিশালী এবং পাওয়ারফুল, এই ইসমে আজমটাকে যদি আপনি সঠিক নিয়মে পড়েন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে যে বিশেষ বিশেষ হাজতগুলো আছে, যে খাস হাজত সমূহগুলো আছে, হাজত প্রয়োজন তো মানুষের অনেক আছে, কিন্তু কিছু হাজত, কিছু প্রয়োজন এমন আছে যেগুলো হচ্ছে একেবারে খাস, বিশেষ, একেবারে স্পেশালিস্ট। তো প্রিয় দর্শক, এই ইসমে আজমটাকে যদি আপনি সঠিক নিয়মে পড়েন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে যে সমস্ত খাস খাস হাজত আছে, যে সমস্ত একেবারে বিশেষ বিশেষ হাজত আছে, প্রয়োজন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত মূল্যবান হাজতগুলোকে, প্রয়োজনগুলোকে আল্লাহ পাক পুরো করে দেবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা ওই দুটো মূল্যবান আমল জেনে নেই। প্রিয় দর্শক, ওই দুটি আমলের মধ্যে প্রথম নম্বর যে আমলটা, যে আমলটা করলে আল্লাহ পাক আপনার জীবনের তামাম গুনাহকে ক্ষমা করে দেবেন, সেই আমলটা হচ্ছে, প্রিয় দর্শক, আমরা সরাসরি হাদিস থেকে জানব।
প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এক ব্যক্তি আসলো, আর সেই ব্যক্তিটি ছিল শাইখুন কাবীরুন, অর্থাৎ অত্যন্ত বৃদ্ধ। কতটা বৃদ্ধ? হযরত মাকহুল রহমতুল্লাহ আলাইহি বলছেন কদ সাকাতা হাজিবাহু আলা আইনাইহি, এর মতলব হচ্ছে যে সেই বৃদ্ধ লোকটার দুটো ভুরু তার চোখের ওপর ঝুলে পড়েছিল। তাহলে বুঝতে পারছেন যে ওই মানুষটা অত্যন্ত বৃদ্ধ মানুষ ছিল। তো তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ রজুলুন গদারা ওয়া ফাজারা। সেই বৃদ্ধ লোকটি বলছে, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি আছে যে ব্যক্তি সারা জীবন শুধু অন্যায় কাজ করে গেছে, শুধু ওয়াদা ভঙ্গ করেছে, মানুষকে কথা দিয়েছে কথা রাখিনি, আর দুনিয়াতে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে সে করেছে। সেই বৃদ্ধ লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এইভাবেই বলছেন। তারপরে তিনি বলছেন যে দুনিয়াতে যত নাজায়েজ কাজ আছে, যত অবৈধ কাজ আছে, সমস্ত অবৈধ কাজ সেই ব্যক্তি করেছে, সমস্ত নাজায়েজ কাজ সেই ব্যক্তি করেছে, মনের যত খায়েশ আছে সমস্ত খায়েশগুলোকে নাজায়েজ তরিকায় সে পুরো করেছে। সেই বৃদ্ধ লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক এইভাবে বললেন। এরপর ওই বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি এতটা গুনাহ করেছে, এতটা গুনাহ করেছে, তার গুনাহকে যদি সমস্ত দুনিয়াবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয়, লাউ কুসিমাত খতিআতুহু বাইনা আহলিল আরজি, মানে সমগ্র দুনিয়াবাসীর মাঝে যদি ওই একজন ব্যক্তির গুনাহকে বন্টন করে দেওয়া হয়, তাহলে গোটা দুনিয়ার মানুষ ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির কি কোনো ক্ষমা আছে? এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ক্ষমা করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি মুসলমান হয়েছো? তুমি কি ইসলাম গ্রহণ করেছো? সেই বৃদ্ধ লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি ইসলাম গ্রহণ করেছি, আমি আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি এবং আপনাকেও আমি বিশ্বাস করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই কালমার ওপর তুমি এই কলমার ওপর অবিচল থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। অর্থাৎ তুমি এই শাহাদত দিতে থাকো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শাহাদত তুমি দিতে থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যে নাজায়েজ তরিকায় আমার মনের খায়েশ পুরো করেছি সেই সমস্ত গুনাহগুলোও ক্ষমা হয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার শুধু গুনাহ ক্ষমা হবে না, তোমার আমলনামাতে যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকিতে সওয়াবে রূপান্তরিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তখন ওই বৃদ্ধ ব্যক্তিটি এতটা আনন্দিত হয়ে গেল, এতটা খুশি হয়ে গেল, সে তাকবীর বলতে বলতে সে বাড়ি ফিরে গেল। তো প্রিয় দর্শক, কালেমাই শাহাদত এমন একটি কালমা, এমন একটি দোয়া, এই কালমাকে যদি আপনি ইখলাসের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে পাঠ করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের তামাম গুনাহ রাশিকে ক্ষমা করে দেবেন, আপনার গুনাহ যত বড়ই হোক না কেন। তো প্রিয় দর্শক, বেশি বেশি করে আপনারা কালেমায়ে শাহাদত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই শাহাদত, এই কালমায়ে শাহাদতের এতটা পাওয়ার, এতটা শক্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাসুম করে আপনাকে গুনাহ মুক্ত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর দ্বিতীয় নম্বর যে আমলটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে একটি isme azam। এই ইসমে আজমটাকে যদি আপনি এক হাজার বার পড়েন, এক হাজার বার, তো আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের যে বিশেষ বিশেষ খাস হাজতগুলো আছে সেই হাজতগুলোকে তিনি এই ইসমে আজমের বরকতে পুরো করে দেবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদাকে কখনো ভঙ্গ করেন না। এই ইয়াকিন, এই বিশ্বাস আপনার কলিজার মধ্যে রাখুন, অবশ্যই আপনার জীবনের বিশেষ হাজতগুলোকে আল্লাহ পাক একটা একটা করে পুরো করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটাকে আপনি এক হাজার বার পড়ুন, দেখুন এবার আপনার জীবনের ওই হাজত, যে হাজতটা আপনার জীবনের জন্য খাস, আপনার জীবনের জন্য একেবারে স্পেশালিস্ট, কিন্তু আপনি অনেক চেষ্টা করেছেন, অনেক আপনি চিন্তা ভাবনা করেছেন, অনেক মেহনত করেছেন, কিন্তু আপনার এই বিশেষ হাজতটাকে পুরো করতে পারেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইসমে আজমটাকে পড়তে থাকুন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ওই বিশেষ হাজতটা পুরো হয়ে গেছে। একাধিক যদি বিশেষ হাজত থাকে, স্পেশালিস্ট কোনো প্রয়োজন থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসমে আজমের বরকতে সবগুলোকে তিনি পুরো করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই দুটি আমল, দাঁয়ে বাঁয়ে সামনে পিছনে না তাকিয়ে কোনো ধরনের চিন্তা ভাবনা না করে এই দুটি আমল করতে থাকুন, ইনশাআল্লাহ সফল হয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার সব কিছু পূর্ণ হয়ে যাবে, মনের সব কিছু আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।